আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমান সময়ে ফাইনাল এক্সিটটা আপনার হুরুপ এবং টার্মিনেশনের চাইতেও কিন্তু ভয়ঙ্কর। আমরা কিন্তু এই জিনিসটা অনেকেই বুঝি না। আমরা মনে করি কফিল বা কোম্পানি আমাদেরকে টার্মিনেশন করেছে, ভাই ভয়ঙ্কর অবস্থা। বিষয়টা তেমনটা নয়। টার্মিনেশন করলে আপনি একটা সুযোগ পাচ্ছেন, কিন্তু আপনাকে যদি ফাইনাল এক্সিট দিয়ে দেয় তাহলে কোনো প্রকার আপনি সুযোগ পাচ্ছেন না। আপনার কফিল ব্যতীত আপনি কোনো কিছু করতে পারবেন না। তো তৌফিক আলাহি আছে আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন আমাদের বাংলাদেশে অফিস ওপেন হয়েছে, একেবারে তাসির সেন্টার অর্থাৎ যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা রোড, গ্রামীণ ব্যাংকের অপোজিটে দুইশো একষট্টি ইছামতি টাওয়ার, দ্বিতীয় তলা, Toufik Elahi travel and tour. যারা আমাদের বাংলাদেশ অফিস থেকে সার্ভিস নিতে চাচ্ছেন, যে কোনো সার্ভিস আপনারা নিতে পারবেন। দয়া করে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং লোকেশন মতো আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখেন, আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে হুরুপ যে ছিল পূর্বের নিয়মে, ওই হুরুপের চাইতে বর্তমানে যে আমাদেরকে টার্মিনেশন করতে পারে, এই টার্মিনেশনটা আতঙ্কের বিষয় নয় নয় বা ভয়ের বিষয় নয়। মানে টার্মিনেশন করলে আপনি একটা নির্দিষ্ট টাইম পাবেন, সেই টাইম অনুযায়ী আপনি কাফালা হতে পারবেন। তাহলে এটা কিন্তু খুব বড় একটা অপরচুনিটি, আমাদের খুব বড় একটা শ্রমবাজারের পরিবর্তন এবং আমাদের অধিকারকে প্রাধান্য দেওয়ার জন্যই কিন্তু এই টার্মিনেশনের সিস্টেমটা চালু করা হয়েছে। একটা ভিডিওতে আমি এই কথাটা আপনাদেরকে বুঝিয়েছিলাম। আজকে আপনাদেরকে বোঝাবো এই যে টার্মিনেশন, এই টার্মিনেশনের চাইতেও কিন্তু ভয়ঙ্কর ফাইনাল এক্সিট বা খরুজ নেহাই। যদি কফিল অকারণে দেয় তাহলে এটা টার্মিনেশনের চাইতেও ভয়ঙ্কর। এটার কারণ আছে, এটার কারণটা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন, এই যে টার্মিনেশন, এই টার্মিনেশনটা যদি আপনাকে কফিল করে, আপনি কিন্তু টাইম পাচ্ছেন ষাট দিন, মানে দুই মাস। এই যে ষাট দিন আপনি টাইম পাইলেন, এই ষাট দিনের ভিতরে আপনি কিন্তু চাইলে দেশে গিয়ে নতুন ভিসা তো আসতে পারবেন, এটারও সিস্টেম আছে। যদি ওই সিস্টেমটা অবলম্বন করতে আপনি না পারেন বা না চান, তাহলে আপনি একটা নতুন কফিল ধরে যে কোনো জায়গায় কিন্তু আপনি কাফালা হয়ে যেতে পারবেন। তাহলে এটা অনেক বড় একটা অপরচুনিটি না, অনেক বড় একটা পাওয়া। আগে যেমন হুরুপ দিলে কোনো কিছুই করতে পারতেন না, কিন্তু এখন টার্মিনেশনের কারণে আপনাকে টার্মিনেশন করলে আপনি একটা নির্দিষ্ট টাইম পাচ্ছেন, এই টাইমের ভিতরে একটা সিদ্ধান্ত নিতে পারতেছেন। কিন্তু ফাইনাল এক্সিট জিনিসটা কি জানেন? ফাইনাল এক্সিট মানে হচ্ছে খুরুজ নেহাই, যেটাকে আরবিতে বলে, মানে একেবারে আপনাকে দেশে চলে যেতে হবে। আপনাকে ফাইনাল এক্সিট দিলে যদি আপনার ইকামার মেয়াদ ষাট দিনের উপরে থাকে, তাহলে আপনি ষাট দিন ফাইনাল এক্সিটের সময় পাবেন। আর যদি ষাট দিনের নিচে থাকে, তাহলে যে কয়দিন আছে ইকামার মেয়াদ, ওই কয়দিন আপনি ফাইনাল এক্সিটের সময় পাবেন। কতটা ভয়ঙ্কর আপনি বুঝতেছেন?
আপনার ইকামার মেয়াদ একদিন আছে, এই মুহূর্তে কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তার মানে আপনি একদিন পাবেন সময়, এর ভিতরেই দেশে চলে যেতে হবে। কতটা ভয়ঙ্কর! আর এই ফাইনাল এক্সিট দেওয়ার জন্য কোনো শর্তই নাই। কফিল চাইছে, মোবাইলটা নিছে, দুই একটা ক্লিক করছে, ফাইনাল এক্সিট। অনেক সোজা, কোনো টাকাও দিতে হচ্ছে না, কোনো পেমেন্টও করতে হচ্ছে না। দুই তিনটা ক্লিক করছে আবশার অ্যাকাউন্টের ভিতর ঢুকে ফাইনাল এক্সিট। এবং এই ফাইনাল এক্সিট দেওয়ার পর আপনি চাইলে অন্য কোথাও কাফালাও হতে পারবেন না। ফাইনাল এক্সিট দিছি, আপনি চাচ্ছেন নতুন কফিল ধরে আপনি কাফালা হয়ে যাবেন, সেম সেম টার্মিনেশনের মতো, পারবেন না। কফিল ফাইনাল এক্সিট দিছে, আপনার ক্ষমতা একেবারে শেষ, সম্পূর্ণ পাওয়ার কফিলের। আপনার এই ফাইনাল এক্সিট সে যদি তুলতে চায়, ইকামার মেয়াদ যদি থাকে, তাহলে ওই নির্দিষ্ট সময়ের ভিতরে যে কয়দিন আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পেলেন, ওই কয়দিনের ভিতরে কফিল চাইলে আবার ফাইনাল এক্সিটটা তার মোবাইলের মাধ্যমে কয়েক ক্লিক করে তুলে দিতে পারবে। আর যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু কফিলের হাতেও ক্ষমতা থাকে না। তাহলে আপনার ইকামা সর্বপ্রথম রিনিউ করতে হবে, তারপর জাওয়াজাত সিস্টেমে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে তারপর আপনার এই ফাইনাল এক্সিটটাকে তুলতে পারবে। তাহলে দেখেন, টার্মিনেশন করছে, আপনি সাত দিন টাইম পেয়েছেন, আপনি যদি একটু সতর্ক থাকেন তাহলে খুব সহজেই টার্মিনেশনটাকে ক্যান্সেল করে আপনি কাফালা হয়ে যেতে পারতেছেন। কফিল খাল্লি ওয়াল্লি, কফিলের কোনো প্রয়োজন হলো না। কিন্তু ফাইনাল এক্সিটটা এমন একটা জিনিস, আপনাকে দিয়েছে মানে নির্দিষ্ট সময়ের ভিতরে দেশে গিয়ে নতুন দেশে আসতে পারবেন, এটাই সুযোগ। এছাড়া ওই কফিল ব্যতীত আপনি কোনো কিচ্ছু করতে পারবেন না, কোনো কিচ্ছু না। বর্তমানে এমনও ঘটনা আমি শুনতেছি, পঞ্চাশ রিয়াল তেল ভরবে গাড়িতে, কফিলের গাড়িতে পঞ্চাশ টাকার তেল ভরতে হবে। আমেলকে ফোন দিয়ে বলতেছে যে আমাকে পঞ্চাশ টাকা দিয়ে আমি তেল ভরবো, না হলে কিন্তু তোরে খুরুজ নেহা লাগাই দেবো। আমেলের পকেটে তখন টাকা নাই, পাঁচ মিনিটের ভিতরে এসএমএস চলে আসছে খুরুজ নেহায়। এমনও ঘটনা ঘটতেছে। তাহলে দেখেন ফাইনাল এক্সিটটা মুড়ি মোয়ার মতো কত সহজ হয়ে গেছে, কত সহজ। চাইলেই কফিল কোম্পানি ঠোস করে মেরে দিচ্ছে, কিছুই করতে পারবেন না। তাহলে টার্মিনেশনের চাইতেও কিন্তু বর্তমান সিচুয়েশনে এই ফাইনাল এক্সিটটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে আসছে। কফিলরা কিন্তু সহজ মাধ্যম ফাইনাল এক্সিট বিদায় কিন্তু সহজেই আপনাদেরকে মেরে দিচ্ছে। এমনও ঘটনা শুনেছি, চারশো টাকা কারেন্ট বিল আসছে দুই মাসে কফিলের। এখানে আমি কি রাখেন, কফিলের কারেন্ট বিল আসছে, আমার কি করার? ওর কাছে টাকা নাই, আমার কাছে চাইছে, আমি দিতে পারি নাই বিদে আমাকে ফাইনাল এক্সিট মেরে দিছে। আপনি টাকাটা আবার ওকে দিছেন, মালিশ মুলিশ বলে ফাইনাল এক্সিট তুলে নিছে। এরকম ঘটনা কিন্তু ঘটতেছে ভাই, আমাদের কাছে আছে এরকম রেকর্ড, বুঝতে পারছেন? তো এটাই আপনাদেরকে সতর্ক করতেছি, কফিল সর্বক্ষণ সুপারম্যান, সর্ব পাওয়ারের ক্ষমতা রাখে।
তাই কফিলের সাথে সমঝোতা রেখে, ঘনিষ্ঠ সম্পর্ক রেখেই সৌদি আরবে থাকা ট্রাই করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে, কথার ভিতরে যদি কোনো কিছু না বুঝতে পারেন, দয়া করে আমাকে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।